আসসালামু আলাইকুম। কিশোর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যা বলেছিলেন খ্রিস্টান পাদ্রী বুহায়রা। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স 12 বছর, মতান্তরে 12 বছর 2 মাস 10 দিন। চাচা আবু তালিব বাণিজ্য যাবেন। কিশোর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সঙ্গে যাওয়ার আবদার করলেন। আবদার ফেলতে পারলেন না আবু তালিব। এ আবদার নিছক শখ ছিল না। কিশোর বয়সেও তিনি চাইতেন যে কোনোভাবেই চাচার কষ্ট লাঘব হোক। চাচা আবু তালেব তাকে নিয়ে সিরিয়ার উদ্দেশ্যে রওনা হলেন। সফরের এক পর্যায়ে বসরার গিয়ে উপস্থিত হন। বসরা ছিল সাম্রাজ্যের অন্তর্ভুক্ত একটি স্থান এবং হুরানের কেন্দ্রীয় শহর। সে সময় তা আরব উপদ্বীপের রোম আয়ত্তাধীন রাষ্ট্রের রাজধানী ছিল। এই শহরে জার্জিস নামের এক খ্রিস্টান ধর্মযাজক বসবাস করতেন। তার উপাধি ছিল বুহায়রা বা বাহিরা। এ উপাধিতেই তিনি সকলের কাছে পরিচিত ও প্রসিদ্ধি লাভ করেছিলেন। মক্কার ব্যবসায়ী দল যখন বসরার শিবির স্থাপন করেন, তখন পাদ্রী গির্জা থেকে বেরিয়ে তাদের কাছে আসেন এবং আপ্যায়িত করেন। অথচ এর আগে কখনো তিনি এভাবে গির্জা থেকে বেরিয়ে কোনো বাণিজ্য কাফেলার সঙ্গে সাক্ষাৎ করেননি। তিনি কিশোর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবয়ব, আচরণ এবং অন্যান্য বৈশিষ্ট্য দেখেন, বুঝতে পারেন ইনি হচ্ছেন বিশ্ব মানবের মুক্তির দিশারি আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত ধরে তিনি বলেন, ইনি হচ্ছেন বিশ্বজাহানের সর্দার। আল্লাহ তাকে বিশ্বজাহানের রহমত স্বরূপ রাসূলের হিসেবে মনোনীত করেছেন। আবু তালিব এবং কুরাইশের লোকজন বললেন, আপনি কিভাবে অবগত হলেন যে তিনিই হবেন আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? বুহায়রা বললেন, গিরিপথেই এই প্রান্ত থেকে তোমাদের আগমন যখন ধীরে ধীরে দৃষ্টিগোচর হয়, গিরিপথের এই প্রান্ত থেকে তোমাদের আগমন যখন ধীরে ধীরে দৃষ্টিগোচর হয়ে আসছিল, আমি প্রত্যক্ষ করলাম সেখানে এমন কোনো বৃক্ষ কিংবা প্রস্তরখণ্ড ছিল না যা তাকে সেজদা করেনি। এরা নবী রাসূল ছাড়া সৃষ্টি জাতির অন্য কাউকে কখনো সেজদা করে না। অধিকন্তু মোহরে নবুয়ত দেখেও আমি তাকে চিনতে পেরেছি। তার কাঁধের নিচে এ নরম হাড্ডির পাশে সেব ফলের আকৃতি বিশিষ্ট একটি দাগ রয়েছে, সেটিই হচ্ছে মোহরে নবুয়ত। আমাদের ধর্মগ্রন্থ বাইবেল সূত্রে আমি এসব বিষয় সম্পর্কে অবগত। এরপর বুহায়রা আবু তালিবকে বললেন, তাকে সঙ্গে নিয়ে আর বিদেশ ভ্রমণ করবেন না, দ্রুত তাকে দেশে ফিরিয়ে নিয়ে যান, কারণ তার পরিচয় অবগত হলে ইহুদি ও রোমীয়রা তাকে হত্যা করে ফেলতে পারে।
এ কথা জানার পর তার পরামর্শ অনুযায়ী আবু তালিব তাকে কয়েকজন গোলামের সঙ্গে মক্কা ফেরত পাঠানোর ব্যবস্থা করেন। এভাবে নবুয়তের আলোক ঘেরা এক রহস্যময় জীবনের পথে এভাবেই হাঁটতে থাকেন কিশোর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশব, কৈশোর সহ সমগ্র সিরাত জানার, বোঝার এবং নবীজির দেখানো পথে জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। আমিন। আমি এই চ্যানেলে সবসময় ইসলামিক ভিডিও এবং নবী রাসূলদের কাহিনী নিয়ে পর্বের পর পর্ব ভিডিও ছাড়ি। অবশ্যই যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং এরকম আরও মজার মজার এবং ইসলামিক ভিডিও পেতে। উক্ত ঘটনাটি আত-তিরমিজির একটি হাদিসে এসেছে যেভাবে, সেটাই এখন বিস্তারিতভাবে আলোচনা করব। আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিছু প্রবীণ কুরাইশ সহ আবু তালিব ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ার দিকে রওনা হলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে রওনা হল। তারা বুহাইরা পাদ্রীর নিকট পৌঁছে তাদের নিজেদের নিজেদের সওয়ারি থেকে মালপত্র নামাতে থাকে। তখন উক্ত পাদ্রী গির্জা থেকে বেরিয়ে তাদের নিকটে এলেন। অথচ এ কাফিলা এর আগে অনেকবার এখানে দিয়ে চলাচল করেছে, কিন্তু তিনি কখনো তাদের নিকট গির্জা থেকে বেরিয়ে আসেননি বা তাদের প্রতি কোনো আক্ষেপও করেননি। রাবি বলেন, লোকেরা তাদের বাহন থেকে সামানপত্র নামাতে ব্যস্ত থাকা অবস্থায় উক্ত পাদ্রী তাদের তাঁবুর ভেতরে ঢোকেন এবং সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত ধরে বলেন, ইনি সাইয়্যিদুল আলামিন, অর্থ বিশ্বাসীর নেতা। ইনি রাসূল রাব্বিল আলামিন, বিশ্ববাসীর প্রতিপালকের রাসূল, এবং আল্লাহ তাআলা তাকে রহমাতুল্লিল আলামিন করে বিশ্ববাসীর জন্য করুণারূপ স্বরূপ পাঠাবেন। এবং আল্লাহ তাআলা তাকে রহমাতুল্লিল আলামিন করে বিশ্ববাসীর জন্য করুণাস্বরূপ পাঠাবেন। তখন কুরাইশদের বৃদ্ধ লোকেরা তাকে প্রশ্ন করে, কে আপনাকে জানিয়েছে? তিনি বলেন, যখন তোমরা এ উপত্যকা হতে নামছিলে তখন আমি লক্ষ্য করেছি যে প্রতিটি গাছ ও পাথর সিজদায় লুটিয়ে পড়েছে। এ দুটি নবী ব্যতীত অন্য কোনো সৃষ্টিকে সিজদা করে না। এই গাছ আর পাথর দুটি নবী ব্যতীত অন্য কোনো সৃষ্টিকে সিজদা করে না। এতদভিন্ন তার ঘাড়ের নিচে আপেল সদৃশ গোলাকার মোহরে নবুয়তের সাহায্যে আমি তাকে চিনেছি। খাদ্যদ্রব্যসহ যখন তাদের নিকটে এলেন তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটের পাল চড়াতে গিয়েছিলেন। পাদ্রী বলেন, তোমরা তাকে ডেকে আনার ব্যবস্থা করো। অতএব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে এলেন, তখন একখণ্ড মেঘ তার উপরে ছায়া বিস্তার করেছিল এবং কাফিলার লোকেরা যারা তার পূর্বেই এসেছিল তাদেরকে তিনি গাছের ছায়ার বসা অবস্থায় পেলেন। তিনি বসলে গাছের ছায়া তার দিকে ঝুঁকে পড়ে। পাদ্রী বলেন, তোমরা গাছের ছায়ার দিকে লক্ষ্য করো, ছায়াটি তার দিকে ঝুঁকে পড়েছে। রাবী বলেন, ইত্যবসরে পাদ্রী তাদের মাঝে দাঁড়িয়ে তাদেরকে শপথ দিয়ে বলেছিলেন, তোমরা তাকে নিয়ে রোম সাম্রাজ্যে যেও না, কেননা রোমিয়ারা যদি তাকে দেখে তাহলে তাকে চিহ্নগুলোর দ্বারা শনাক্ত করে ফেলবে এবং তাকে মেরে ফেলবে। এমতো অবস্থায় পাদ্রী লক্ষ্য করেন যে রোমের ৭ জন লোক তাদের দিকে আসছে। পাদ্রী তাদের দিকে অগ্রসর হয়ে প্রশ্ন করেন, তোমরা কেন এসেছ? তারা বলে, এ মাসে আখিরি জামানার নবীর আগমন ঘটবে, তাই চলাচলের প্রতিটি রাস্তায় লোক পাঠানো হয়েছে, তাই আমাদেরকে আপনাদের পথে পাঠানো হয়েছে। পাদ্রী রোমীয় নাগরিকদের প্রশ্ন করেন, তোমাদের পেছনে তোমাদের চেয়েও ভালো কোনো ব্যক্তি আছে কি? কোনো পাদ্রী তোমাদেরকে এই নবীর সংবাদ দিয়েছে কি? তারা বলল, আপনার এই রাস্তায় আমাদেরকে ওই নবীর আসার খবর দেওয়া হয়েছে। পাদ্রী বলেন, তোমাদের কি মত? আল্লাহ তাআলা যদি কোনো কাজ করার ইচ্ছা করেন তবে কোনো মানুষের পক্ষে তা প্রতিহত করা কি সম্ভব? তারা বলল, না। অর্থাৎ শেষ জামানার নবীর আগমন ঘটবেই, তো কোনো মানুষ তা ঠেকাতে পারবে না। রাবী বলেন, তারপর তারা তার নিকট আনুগত্যের শপথ করে এবং তার আচার্য অবলম্বন করে। তারপর পাদ্রী কুরাইশ বা কাফিলাকে আল্লাহর নামে শপথ করে প্রশ্ন করেন, তোমাদের মধ্যে কে তার অভিভাবক? লোকেরা বলল, আবু তালিব। পাদ্রী আবু তালিবকে অবিরতভাবে আল্লাহ তাআলার নামে শপথ করে তাকে স্বদেশে ফেরত পাঠাতে বলতে থাকেন। শেষ পর্যন্ত আবু তালিব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কায় ফেরত পাঠানোর ব্যবস্থা করেন এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহু সাল্লাম, বিলাল রাদিয়াল্লাহু আনহু সাল্লামকে তার সাথে দেন। আর পাদ্রী তাকে পাথেয় হিসেবে কিছু রুটি ও জাইতুনের তৈল দেন। উক্ত আলোচনা থেকে আমরা অনেক কিছু শিখতে পারলাম।